সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের ভালো আছি। আজকে আপনাদেরকে আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে হাউজিংয়ের ভিতরে একটা প্লট দেখাবো। অনেকে আছে দেশ ও প্রবাস থেকে যে আমরা হাউজিংয়ের ভিতরে বা বিজ্ঞান প্রযুক্তির আশেপাশে একটা প্লট নিব বা জায়গা নিব বাড়ি করার জন্য। তো ওই মর্মে একটা জায়গা দেখাবো, জায়গাটা আসলে আপনাদের পছন্দ হবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে রাস্তা। এই আমাদের সোনাপুর থেকে, মাইজদি সোনাপুর থেকে আসার যে রাস্তাটা, এটা এই গাড়ি চলাচল করতেছে দেখেন, এটাই কিন্তু আপনার রাস্তা। এই রাস্তার পাশে এখানে সবগুলো কিন্তু আশেপাশে এগুলো সবগুলো কিন্তু হাউজিং প্লট। এবং এই যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে এই যে এটা সামনে একটা আপনাদের টাওয়ারের ইয়ে দেখা যাচ্ছে, এখানে হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়ের পাশে এগুলো সবগুলো আপনার বিল্ডিং। এই যে রাস্তা, মেইন রাস্তা দেখা যাচ্ছে, এটা হচ্ছে শাখা রাস্তা, চলাচলের রাস্তা। তো এই রাস্তার পাশে আপনার এই যে এখানে একটা হাউজিং আছে, এগুলো সবগুলো প্লট আকারে বিক্রি হয়েছে। তো এই রাস্তা দিয়ে ওইদিকে সামনে যাওয়ার অনেকগুলা জায়গা জমি অথবা বাড়িঘর আছে, এগুলো সবগুলোই আপনার হাউজিং। তো এখানে এই যে প্লটটার কথা বলতেছি, ওইটা এখানে আপনার এই যে দেখেন, এখানে সিকিউরিটি গার্ডের জন্য এরা রুম করছে। তো এগুলা যখন অ্যাভেলেবল চালু হবে তখন এখানে সিকিউরিটি গার্ড থাকবে। আর আপনার এটা হচ্ছে এই মুখ, এটা এখানে গেট হবে একটা। আর এটা হচ্ছে রাস্তাটা হচ্ছে শহর একটা রাস্তা, আপনার এই রাস্তাটা সবার জন্য উন্মুক্ত। এবং এই যে পাশে বাউন্ডারি আছে, এই বাউন্ডারি করা এই ওয়ালের ভিতরে সবগুলা প্লট এখানে অনেক সবগুলাই বিক্রি হয়েছে, শুধু একটা প্লট বাকি আছে। এবং এখানে প্লটগুলা কিন্তু নিচে এই সবগুলা কিন্তু ভালো ভালো লেভেলের লোকগুলা, যেমন আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বা আরও অনেক দায়িত্বে, ভালো ভালো দায়িত্বে যারা আছে তারা নিচে। এবং আপনার ধরেন এই সরকারি চাকরি করে, এই সরকারি ভালো ভালো উপরস্থ চাকরি যারা করে তারা কিন্তু এই প্লটগুলো নিচে, বুঝছেন। তো এখানে এই সবগুলো প্লটের মাঝে একটা প্লট বিক্রি বাকি আছে, ওই প্লটটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হচ্ছে 10 শতাংশ, 10 ডিসিমেল জায়গা একটা প্লট এই বাকি আছে। তো এই প্লটটা আপনারা দেখতে পারেন দেশ ও প্রবাস থেকে যে আমরা একটা প্লট কিনবো বা সুন্দর পরিবেশে। এখানে কিন্তু কোনো নর্মাল কোনো ফ্যামিলি থাকবে না এবং সিকিউরিটির জন্য একদম পারফেক্ট। তো যারা এভাবে সিকিউরিটির ভিতরে অন্তত যে একটা বাড়ি করব বা বাসা করব এই সেফ রেটের ভিতরে, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে এটা কিন্তু চলাচলের রাস্তা, সবার জন্য মুক্ত। এবং এটা যে ওয়ালটা দেখতেছেন, এই ওয়াল পর্যন্ত কিন্তু এটা বড় হয়ে এটা রাস্তা হবে, বুঝছেন। তো এবং এই যে এই আপনার পাশে এটা কিন্তু রাস্তা, এটা হচ্ছে এদিকের মানুষের এই প্লটগুলোর জন্য রাস্তা। তো এই আমি যে প্লটটা দেখাইতেছি এটা হচ্ছে এই প্লটটা, এটা 10 শতাংশ, 10 ডিসিমেল এই জায়গা, এটা আপনার বিক্রি করা হবে। তো দেশ ও প্রবাস থেকে যে যারা এই এরকম একটা প্লট নিতেছেন তারা যোগাযোগ করবেন, দেখবেন। আর এরকম নিত্য নতুন আমার জায়গা জমির বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই জায়গাটা আপনার সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর জায়গার মূল্যটা দেওয়া হচ্ছে প্রতি ডিসিমাল জায়গার মূল্য 3,50,000 টাকা, প্রতি শতাংশ জায়গার দাম 3,50,000 টাকা। দেশ ও প্রবাস থেকে যদি কারো জায়গাটা পছন্দ হয় আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।